আমার আজকের আলোচনা ভেজাল ঔষধের বেড়াজাল নিয়ে। আমাদের দেশের অধিকাংশ মানুষ, সাধারণ মানুষ, যারা ভেজাল ঔষধ নিজেদের উদ্যোগে নিজেরাই কিনে খাচ্ছে, কিন্তু এই ওষুধ খেয়ে তাদের নিজের জীবনকে পঙ্গুত্বে রূপান্তরিত করছে, সে নিয়ে আজকে আমার এই আলোচনা, ভেজাল ওষুধের বেড়াজাল। ভেজাল ওষুধের মধ্যে অনেক মানুষই আছে যারা মোটা হওয়ার প্রবণতা খুব তাদের মধ্যে বেশি কাজ করে, মোটা হতে চায়, স্বাস্থ্যবান হতে চায়, স্বাস্থ্য ভালো করতে চায়। এই স্বাস্থ্য ভালো করতে গিয়ে অনেক ভেজাল ঔষধ নিজেদের উদ্যোগে কিনে খাচ্ছে, কিংবা কোনো কোনো আমাদের মতো ডাক্তাররাও, ছোটোখাটো ডাক্তাররাও দোকানে গেলে ব্যবসার জন্য এই ঔষধ ধরিয়ে দিচ্ছে। এই ঔষধগুলোর মধ্যে নানান কোম্পানির বিভিন্ন নামে বিভিন্ন দামে এই ভেজাল ওষুধ পাওয়া যায়। ওইগুলা থেকে মানুষ যেন বিরত থাকে সে উদ্দেশ্যে আমার আজকের আলোচনা। ভেজাল ওষুধ কিভাবে কাজ করে? সাধারণ মানুষরা মনে করতেছে এগুলা ভিটামিন, এগুলা খেলে স্বাস্থ্য ভালো হয়, মোটা হয়, খাওয়ার রুচি বাড়ে, কিন্তু মোটেও না। এই ভিটামিন নামের যে ওষুধগুলা মানুষ যেটা জানে, বিভিন্ন ছোট ছোট কৌটা অথবা বড় বড় ফাইল সিরাপ রয়েছে, যেগুলা লেখা থাকে ইউনানি মেডিসিন অথবা হার্বাল মেডিসিন। আসলে ইউনানি কিংবা হার্বাল বলতে কোনো কিছুই এর মধ্যে থাকে না। এগুলা যে বিষাক্ত ঔষধ, মানুষের জীবনে ইমার্জেন্সি হরমোন, যেটাকে বলা হয় স্টেরয়েড ড্রাগ মেডিকেলের ভাষায়, সেই স্টেরয়েড ড্রাগ দিয়ে এই ইউনানি মেডিসিন কিংবা হার্বাল মেডিসিন তৈরি করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিভিন্ন দামে মার্কেটের মধ্যে ছাড়ে। এই ওষুধগুলা খেলে কি হয় আমরা আগে বুঝতে চাই যে এগুলা খেলে কি হয়। যদি এই ওষুধগুলা কেউ খাইতে থাকে তাহলে মানুষেরা দেখতেছে যে এগুলা খেলে খুব উপকার হয়, খাওয়া দাওয়ার রুচি বাড়ে, স্বাস্থ্য ভালো হয়, মোটা হয়, শরীর ফর্সা হয়, এই খুব উপকার। কিন্তু এগুলো উপকার নয়, অপকার। অপকারটা কিভাবে? এই ওষুধগুলা খেতে থাকলে মানুষের কিডনি, মানুষের জীবনের শরীরে মানব দেহের একটি ভাইটাল অর্গান কিডনি, এই কিডনি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিডনি ব্লক হয়ে যায়। ব্লক হয়ে গেলে মানুষের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে যে বর্জ্য পদার্থ বের হতো সেই বর্জ্যগুলা বের হতে পারে না, না বের হয়ে প্রস্রাবের সাথে অর্ধেক বের হয় আর অর্ধেক প্রস্রাবের থেকে যায়, শরীরে থেকে যায়। এগুলা শরীরের মাংসপেশিতে কোষে, প্রতি কোষে কোষে, রন্ধ্রে রন্ধ্রে, মাংসপেশিতে, লাংসে পানি ধরে। পানি ধরলে শরীরটা মোটা দেখা যায়। এবার আপনারে বলুন, এই যে শরীরের ভিতরে পানি ঢুকে গেল, আপনারা মোটা লাগছে, দেখতে মানুষ সুন্দর বলবে, কিন্তু এই যে পানি ঢুকে গেল, এই পানি ঢোকাটা কি সুস্থ না অসুস্থ? নিশ্চয়ই বলবেন অসুস্থ। অসুস্থ হলে তাহলে এবার আপনাকে চিকিৎসার জন্য ঢাকা দৌড়াদৌড়ি করতে হবে বিভিন্নখান থেকে সুস্থ হওয়ার জন্য, এবং পরিপূর্ণ সুস্থতা অর্জন করা সম্ভব নয়। আর এই ওষুধগুলাতে এমন সব কিছু আছে যে ওষুধ খেলে অন্য কোনো ওষুধ আপনার শরীরে আর তেমন কাজ করবে না। যেমন ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি বিভিন্ন সমস্যা দেখা দিল, আপনি ওষুধ খেলেন, ওষুধের শরীরে কাজ করবে কম। ওই স্টেরয়েডে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং এগুলা খেলে শরীরের কিডনি ব্লক হওয়ার পর খাবার রুচি বাড়ে, অতিরিক্ত খেতে পারে, এটা ঠিক আছে, কিন্তু এটা ওষুধের রিয়াকশন। এই ওষুধগুলোর রিয়াকশন হচ্ছে এটা অতিরিক্ত রুচি বাড়াটা। এই ওষুধগুলো খেলে কি কি ক্ষতি হয়? প্রথমতই আমাদের কিডনি ব্লক হয়ে যায়, শরীরে চর্বি জমে যায়, লিভার ফ্যাটি হতে পারে, ফ্যাটি লিভার রোগ দেখা দিতে পারে, ডায়াবেটিস রোগ হবে, সারা শরীরে, মুখে, সারা শরীরে ব্রণ বের হবে। এই জন্য শরীরের হাড্ডি, যে আমরা সাধারণ ভাষায় হাড্ডি বলি, হাড়, এই হাড়গুলা দুর্বল হয়ে যায়। যদি কোনো কারণে অতিরিক্ত স্টেরয়েড গ্রহণকারী ব্যক্তি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলো বা ব্যথা পেল, হাড় ভেঙে যায়, তাহলে এই হাড় আর কখনো জোড়া লাগবে না। কারণ ওই হাড়ের মধ্যে অস্থিমজ্জা বলতে একটা কথা আছে, যেটা আমরা সাধারণ মানুষেরা বুঝি না, যে হাড়ের ঘনত্ব কমে যায়, হাড়টা পাতলা হয়ে যায়। এই অস্থিমজ্জার অভাবে হাড়টা আর হাড়ের সাথে জোড়া লাগবে না। অতএব বিভিন্ন কারণে এই ওষুধের ক্ষতি, শুধু ক্ষতি বলে শেষ করা যাবে না, এই ওষুধের উপকার হয় এমন কোনো কথা বলা যাবে না। স্টেরয়েড ড্রাগগুলো কেবলমাত্র বিশেষজ্ঞ ডাক্তার মহোদয়গণ একান্ত প্রয়োজনে মানুষের জীবনের জন্য অল্প সময়ের জন্য জরুরি অবস্থায় ব্যবহার করতে পারবেন। কিন্তু আমরা অহরহই যেভাবে এই ওষুধগুলা কিনে খাই, এগুলা ভিটামিন নয়, এগুলা ভেজাল ওষুধ। আমি কোনো কোম্পানির কোনো ওষুধের নাম বললাম না, তবে আপনারা বুঝবেন কিভাবে? অনেকে প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা বুঝবো কিভাবে যে এই ওষুধটা ভেজাল? এটা বোঝার সহজ পথ হলো, হয়তো আপনি সহজ মানুষ, পড়াশোনা জানেন না, কোথাও গেছেন ডাক্তারের কাছে, শরীর দুর্বল লাগছে, ওষুধ দিছে ভিটামিন খাওয়ার জন্য খাইলেন, এটা দুই চার দিন খাওয়ার পর যদি দেখেন আপনার অতিমাত্রা রুচি বেড়ে যাচ্ছে, শরীর ভার ভার মনে হচ্ছে, গাল ফোলা মনে হচ্ছে, তাহলে বুঝতে হবে এই ওষুধটাই ভেজাল। এইভাবে সহজে এই ওষুধটাকে আপনি পরিত্যাগ করবেন। বলতে পারেন টাকা দিয়ে কিনে আনছি, এই ওষুধটা কি না খেয়ে ফেলে দেবো? ফেলে দিলে তো লস। না, এই ওষুধটা ফেলে দিলে আপনার লাভ, কেননা আপনার শরীরটাকে আপনি রক্ষা করলেন। যদিও কেউ কোনো ডাক্তার দিয়ে থাকে ভুলে অথবা জেনে না জেনে, যেভাবে দেখ দেওয়ার পর আপনারা সাধারণ মানুষ যারা, আমাদের মতো সাধারণ মানুষ যারা, আমরা কিভাবে বুঝবো?